Hello everyone, welcome back my channel. আপনাদের জন্য সুন্দর সুন্দর সুই সুতার ডিজাইন তিন আনার মধ্যে। বন্ধুরা, আরেক জোড়া সুই সুতা, এগুলো এটার ওজন হচ্ছে আপনার দুই আনা, টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক করা। আরেক জোড়া, এটা হচ্ছে ঝুমকা লাগানো সুই সুতা, এটার ওজন হচ্ছে তিন আনা, টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক করা। এই সুই সুতাটা খুব সুন্দর, এটার নিচে ঝুমকা লাগানো আছে, এটাও টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক করা। বন্ধুরা, আরেক জোড়া খুব সুন্দর ফুলের মধ্যে, এটা হচ্ছে আপনার দুই আনা। আরেক জোড়া নতুন ডিজাইনের মধ্যে সুই সুতা, এটার ওজন হচ্ছে দুই আনা দুই রত্তি। বন্ধুরা, এই জোড়া আপনার এক জোড়া বানালে আপনার তিন আনার মধ্যে হয়ে যাবে, খুব সুন্দর ডিজাইন। আরেক জোড়া সুন্দর সুই সুতার ডিজাইন, খুব হালকা ওজনের মধ্যে দুই আনার মধ্যে হয়ে যাবে আপনার এটা। গোল্ড ডিজাইনের মধ্যে আরেক জোড়া সুই সুতা, মাঝখানে একটা সাদা পাথর আছে, দেখতে অনেক সুন্দর। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।